নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। death certificate বা মৃত্যু সার্টিফিকেট অনলাইনে আপনি কিভাবে আবেদন করবেন, এই death certificate আবেদন করার পুরো প্রসেসটাই আজকের ভিডিওটির মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। কিভাবে আপনি নিজেই মোবাইলের মাধ্যমে অনলাইনে এই death certificate জমা করতে পারবেন। আপনি আর গ্রাম পঞ্চায়েত অফিসে না গিয়েও নিজেই বাড়িতে বসেই death certificate আবেদন করতে পারবেন এবং আবেদন করার পর এই বাড়িতে বসে সার্টিফিকেটটি ডাউনলোড করে নেবেন। তার জন্য আর আপনাকে গ্রাম পঞ্চায়েতে ছুটাছুটি করতে হবে না, আপনি নিজেই বাড়িতে বসেই death certificate হাতে পেয়ে যাবেন। গ্রাম পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি অফিসে আপনাকে আর ফর্ম জমা করতে হবে না। এই যে মৃত্যু সার্টিফিকেট মৃত্যু হওয়ার 21 দিনের মধ্যে করতে হয়, নচেত আপনাকে delayed death registration বা ডিলে ডেথ সার্টিফিকেটের জন্য আপনাকে খুব সমস্যার মধ্যে আপনাকে পড়তে হবে। এই সার্টিফিকেটটা তখন আপনাকে এসডিও মারফত তখন আবার ছুটোছুটির মাধ্যমে আপনাকে বের করতে অনেক অসুবিধার সম্মুখীন হতে হয় এবং কস্টলি, অনেক খরচও হয়ে যায়। তাই মৃত্যু হওয়ার 21 দিনের মধ্যে অবশ্যই আপনি অবশ্যই মৃত্যু সার্টিফিকেটটা করে নেবেন। এই 21 দিনের মধ্যে আপনি যদি মৃত্যু সার্টিফিকেট আবেদন করেন, আপনার যদি গ্রাম পঞ্চায়েত এলাকার বাস, তাহলে গ্রাম পঞ্চায়েতে আবেদন করবেন, নচেত আপনাকে মিউনিসিপ্যালিটি অফিসে আবেদন করতে হবে। আর এই পুরো 21 দিনের আগেই সম্ভব হলে 15 থেকে 16 দিনের মধ্যে আপনি আবেদন করে দেবেন। অনেক সময় শেষ দিন আপনি যদি আবেদন করেন, সার্টিফিকেটটা ইস্যু করতে 21 দিন পেরিয়ে গেলে কিন্তু আপনার ডিলেতে পড়ে যাবে। তাই আজকের ভিডিওটির মাধ্যমে দেখাবো আপনি কিভাবে death certificate গ্রাম পঞ্চায়েত অফিসে অফলাইনে ফর্ম জমা না দিয়ে অনলাইনের মাধ্যমে কিভাবে সার্টিফিকেটটা হাতে পাবেন। পুরো প্রসেসটাই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই নিজেই অনলাইনের মাধ্যমে করে নিতে পারবেন এবং সার্টিফিকেটটাও আপনি ডাউনলোড করে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। তার জন্য আপনাকে
যে কোনো সার্চ ব্রাউজারে আপনি জন্ম মৃত্যু লিখে সার্চ করবেন। সার্চ করে দেওয়ার পর এই জন্ম মৃত্যু লিখে সার্চ করে দেওয়ার পর প্রথমে যে লিঙ্কটা আসবে জন্ম মৃত্যু তথ্য, আপনি এর উপরে ক্লিক করে দেবেন। জন্ম মৃত্যু তথ্যর যে অফিসিয়ালি ওয়েবসাইট, এর উপরে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে ঠিক এরকমভাবে ওপেন হয়ে যাবে। এরপর আপনি বাম দিকে যে লগ ইন যে দেখাচ্ছে, এটা কেবলমাত্র অফিসিয়ালি, এখান থেকে death certificate birth certificate issue করা হয় লগ ইন করে অফিসিয়ালি। আর যারা নতুন করে সিটিজেনশিপ সার্ভিস, এইখানে গিয়ে আপনি ডেথ বার্থ ফর্ম এসব পেয়ে যাবেন এবং এইখানে আবেদন করার জন্য আপনি ডেথে ক্লিক করবেন, নতুন করে আবেদন করার জন্য সিটিজেনশিপ হিসাবে। এরপর ডেথে ক্লিক করার পরে নিচের দিকে উপরের দিকে দেখবেন অ্যাপ্লাই ফর নিউ রেজিস্ট্রেশন, তার উপরে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক এরকমভাবে আপনার সামনে পেজটা ওপেন হয়ে যাবে। এখানে আপনাকে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করার জন্য মোবাইল নাম্বার দিবেন, দিয়ে গেট ওটিপির উপরে ক্লিক করে দেবেন।
সিটিজেনশিপ হিসাবে ফিল আপ করার জন্য। আপনাকে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। এরপর আপনি মোবাইলে গেট ওটিপি করার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে ওটিপি চলে যাবে। সেই ওটিপিটা আপনার এই নিচে দেখে আপনাকে এন্টার ওটিপির জায়গায় আপনাকে বসাতে হবে। তো আপনি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর সাবমিট ওটিপির উপরে ক্লিক করে
অ্যাপ্লাই ফর নিউ রেজিস্ট্রেশন, অর্থাৎ নতুন করে ডেথ রেজিস্ট্রেশনের জন্য বা ডেথ ফর্মের জন্য আবেদন করার জন্য আপনাকে অ্যাপ্লাই ফর নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে ঠিক এরকম ভাবে আপনার সামনে পেজটা ওপেন হয়ে যাবে। Department of Health and Family Welfare, Government of West Bengal, death registration। এই ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে। স্টেপ বাই স্টেপ আপনি ফর্মটা ফিল আপ করবেন। রিপোর্টিং ডেট, আপনি যেদিন আবেদন করছেন সেই তারিখটা এখানে বাই ডিফল্ট নিয়ে নেবে এবং আপনি যে মোবাইল নাম্বারটা ধরে ওটিপি দিয়ে সাবমিট করেছেন সেই মোবাইল নাম্বারটা এখানে শো করবে। Mobile number for future communication, এখানে নাম্বারটা শো করবে। এরপর ব্যক্তির সাথে আবেদনকারীর সম্পর্ক, অর্থাৎ যে আবেদন করছে তার সঙ্গে মৃত ব্যক্তি তার সম্পর্ক কি, এইখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। ফাদার, মাদার, স্পাউস না আদার্স, যে কোনো যেটা আপনি সেটা আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে সিলেক্ট করলাম। এরপর অ্যাপ্লিক্যান্ট নেম, আবেদনকারীর নাম, যে আবেদন করছে তার নামটা এখানে দিতে হবে। তো আমি এখানে আবেদনকারীর নামটা বসালাম, নামটা আমি এখানে বসালাম। বসিয়ে দেওয়ার পর এরপরে টাইপ অফ আইডি প্রুফ, অর্থাৎ আবেদন যে করছে তার আইডি প্রুফটা এখানে আপলোড করতে হয়। এখানে সিলেক্ট করবেন। এখানে আধার, এপিক, খাদ্যসাথী, পাসপোর্ট এবং not available যেগুলো আইডেন্টি সার্টিফিকেট বাই রেজিস্টার বা সাব রেজিস্টার যেগুলো দিয়ে থাকে সেগুলো দিয়ে আপনি আপলোড করতে পারেন। তো আমি এখানে আধারটা দিয়ে আপলোড করবো, তো আধারটা সিলেক্ট করলাম। এরপর এখানে আধার নাম্বারটা আপনি বসাবেন। আধার নাম্বারটা বসিয়ে দেওয়ার পর এখানে আপলোড আইডি প্রুফ, এইখান থেকে আপনি যে আইডিটা আছে, আধারটা যেটা সিলেক্ট করছেন সেই আইডিটা আপনাকে এখানে আপলোড করতে হবে। এখানে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর আপনাকে আইডিটা আপলোড করতে হবে। এগুলো ডিরেক্ট আপলোড করতে পারেন বা গ্যালারি থেকেও আপনি আপলোড করতে পারেন। অবশ্যই সেটা জেপিজে ফরম্যাট বা পিএনজি ফরম্যাট বা পিডিএফ যে কোনো ফরম্যাটেই হবে। অবশ্যই আপলোড আইডিটা 250 কেবির মধ্যে হতে হবে। এরপর মৃতর তথ্য, অর্থাৎ যে মারা গেছে তার যে তথ্যটা সেটা আপনাকে এখানে ফিল করতে হবে। ডেট অফ ডেথ, অর্থাৎ মৃত্যুর তারিখ, যে মারা গেছে তার মৃত্যুর তারিখটা এখানে বসাবেন, ক্লিক করবেন, এখান থেকে আপনি মৃত্যুর তারিখটা বসিয়ে দেবেন। এরপর যে মারা গেছে তার জেন্ডার কি, মেল না ফিমেল সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এরপর এখানে এজ, তার কত বয়স হয়েছিল, যদি আপনার ডেট অফ বার্থ জানা থাকে হাওয়ার্স, ডে, মান্থ এইসবে ক্যালকুলেটর করে দিতে পারেন, বা আমি এখানে ইয়ার সিলেক্ট করলাম, বছর সিলেক্ট করেছি, এখানে বয়সটা বসাবো, যত বয়সে সে মারা গেছে বয়সটা আমি এখানে লিখে দিলাম। এরপর এখানে তার নামটা, ফার্স্ট নেম, তার ফার্স্ট নেমটা এখানে বসাবে, এখানে ফার্স্ট নেমটা বসাবো, মারা গেছে তার ফার্স্ট নেমটা, এখানে যে মারা গেছে তার ফার্স্ট নেমটা বসাবো। তো আমি বসিয়ে দিচ্ছি। ফার্স্ট নেমটা বসিয়ে দেওয়ার পর এই মধ্যম অংশ যদি থাকে তাহলে মধ্যম অংশটা বসাবেন মাঝের, নাহলে আপনি শেষের যে টাইটেলটা সেই লাস্ট যে ঘরটাতে এখানে টাইটেলটা আপনি বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে আইডিটা আপনাকে সিলেক্ট করতে হবে, যে আইডিটা আপনি মারা গেছে তার যে আইডিটা আপনি আপলোড করবেন। তো আমি এখানে আধারটা সিলেক্ট করলাম। এরপর এখানে আইডিটা বসাতে হবে, আধার নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এরপরে আপনাকে আবার এই ডকুমেন্টসটা আপলোড করতে হবে, সেটা জেপিজে, পিডিএফ যে কোনো ফরম্যাটে, এবং এখানে লেখা আছে should not exceed 250 KB। এখান থেকে আপনি চুজ ফাইল থেকে আপনার এই ডকুমেন্টসটা আপনি আপলোড করে দেবেন, 250 কেবির মধ্যে হতে হবে অবশ্যই। এরপরে প্লেস অফ death, মৃত ব্যক্তির স্থান, অর্থাৎ কোথায় মারা গেছে, তো এইখান থেকে আপনি সিলেক্ট করবেন হসপিটাল, হোম না আদার্স। আপনি যে আবেদন করছেন সাধারণত হসপিটালে মারা গেলে সেগুলো হসপিটাল থেকে ইস্যু করা হয়ে থাকে, সাধারণত হোম এর ক্ষেত্রেই এই আবেদনটা হয়ে থাকে। সিটিজেনশিপ বাড়িতেই হয়ে গেছে, তাই হোম সিলেক্ট করলাম। এরপরে এখান থেকে স্টেট সিলেক্ট করবেন। স্টেট সিলেক্ট করার পর এখানে জেলা সিলেক্ট করবেন, জেলা সিলেক্ট করবেন। এখান থেকে কি ধরনের রুরাল, ব্লক, মিউনিসিপ্যালিটি, এখান থেকে ব্লকটা সিলেক্ট করবেন, কোন ব্লক, জেলার কোন ব্লক। এখান থেকে গ্রাম পঞ্চায়েত, কোন গ্রাম পঞ্চায়েতের সিলেক্ট করলেন। এরপর এখান থেকে ভিলেজটা সিলেক্ট করবেন বাই ডিফল্ট এখান থেকে। এরপর এখান থেকে আপনাকে পিন নাম্বারটা দিতে হবে। পিন নাম্বারটা দিয়ে দিলেন। পিন নাম্বারটা দেওয়ার পরে এরপরে অ্যাড্রেস লাইন 1, এটা আপনি দিতে পারেন, নাও দিতে পারেন। এরপরে এখানে মাদার্স ইনফরমেশন, অর্থাৎ যে মারা গেছে তার মায়ের তথ্যটা, তার মায়ের নাম এখানে বসাতে হবে। ফার্স্ট নেমের পরে তার মার নামটা এখানে লিখবেন। এরপরে মিডিলের ঘরে যদি কিছু থাকে লিখবেন, নাহলে শেষ অংশে টাইটেলটা বসাবেন। বসিয়ে দেওয়ার পর এখানে আপনি আইডিটা আপলোড আইডি প্রুফ, এটা না বসালেও হয়, এটা ম্যান্ডেটারি নয়, তো বসাতেও পারেন আবার নাও বসাতে পারেন। এখানে আইডিটা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। আপলোড। এরপরে নিচে ফাদার ইনফরমেশন, এখানে আপনাকে ফাদারের যে অর্থাৎ বাবার তথ্যটা ফিল করতে হবে। এখানে ফার্স্ট নেমের ঘরে লিখবেন বাবার নাম, শুধুমাত্র বাবার নামটাই লিখবেন। বাবার নামটা লিখলেন। এরপরে শেষের টাইটেলটা লিখবেন। টাইটেলটা লিখলেন। টাইটেলটা লেখার পরে নিচের কলামগুলো না ফিল আপ করলেও হয়, আইডিটা আপলোড না করলেও হয়, এগুলো ম্যান্ডেটরি নয়। নাম আর টাইটেলটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর এরপর যে মারা গেছে তার স্পাউস ইনফরমেশন অর্থাৎ দাম্পত্যের তথ্য, যদি মারা গেছে তাহলে তার হাজব্যান্ডের নামটা এখানে লিখে দিতে পারেন।
আর যদি হাজব্যান্ড মারা যায় তাহলে তার স্ত্রীর নামটা এখানে লিখে দিতে পারেন। এখানে নামটা লিখে দিলেন, অর্থাৎ যে মারা গেছে তার হাজব্যান্ডের নামটা, আমি ফিমেল যেহেতু তো এখানে তার হাজব্যান্ডের নামটা লিখে দিচ্ছি। ঠিক একই রকম ভাবে নাম আর টাইটেলটা লাস্ট করে লিখে দিলাম। এরপর নিচের গুলো আবার ম্যান্ডেটরি নয়, এগুলো আপনি দিতে পারেন নাও দিতে পারেন। এরপরে মৃত্যুর সময় মৃতের ঠিকানা, at the time of death, মৃত্যুর সময় মৃত ব্যক্তির ঠিকানা, অর্থাৎ সে কোথায় মারা গেছে তার ঠিকানাটা। তো এখান থেকে আপনি স্টেটটা সিলেক্ট করবেন, তারপরে জেলা সিলেক্ট করবেন, এরপরে ব্লকটা সিলেক্ট করবেন গ্রামীণ এলাকা হয়ে থাকলে, যদি মিউনিসিপ্যালিটি হয়ে থাকে মিউনিসিপ্যালিটি সিলেক্ট করবেন, বা ডেভেলপমেন্ট অথরিটি হয়ে থাকলে ডেভেলপমেন্ট অথরিটি, যেটা আপনার সেটা আপনি সিলেক্ট করবেন। এরপরে ব্লক সিলেক্ট করার পরে গ্রাম পঞ্চায়েত, কোন গ্রাম পঞ্চায়েতের, এরপরে ভিলেজটা সিলেক্ট করলাম। এরপরে পিন নাম্বারটা এখানে দিতে পারেন নাও দিতে পারেন। এটা হচ্ছে মৃতের সময় মৃতের ব্যক্তির ঠিকানা। এরপরে মৃত ব্যক্তির তার স্থায়ী ঠিকানা, পার্মানেন্ট অ্যাড্রেস। তো সে মারা এক জায়গায় হতে পারে, আবার তার যে বসবাসের ঠিকানা সেটা আলাদাও হতে পারে। সেই কারণে দুটো অ্যাড্রেস আপনাকে বসাতে হবে। যদি একই হয়ে থাকে তাহলে উপরের যে ঘরটা, please check if permanent address is same as above address, check করুন স্থায়ী ঠিকানা উপরের ঠিকানার মতো কিনা। যদি হয়ে থাকে, যদি আগের ঠিকানার সঙ্গে একই হয়ে থাকে তাহলে এখানে ড্রপ বক্সটায় ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নিচে উপরে যে ঠিকানাটা সেটা নিয়ে নেবে নিচে, একই ঠিকানা হয়ে থাকলে। এরপরে এইখানে আপনাকে বসাতে হবে যে সংবাদদাতার তথ্য, informant information applicable only for death at home or other places. যদি এটা কেবলমাত্র যারা বাড়িতে বা আদার্স কোথাও জায়গায় মৃত্যু হয়ে থাকে কোনো ইনস্টিটিউশন বাদ দিয়ে, সেক্ষেত্রে এটা ফিল আপ হয় সংবাদদাতার তথ্য। আর এই সংবাদদাতার তথ্যটা যদি উপরের অ্যাড্রেসের সঙ্গে যদি একই হয়ে থাকে, সংবাদটা পড়ে দিচ্ছে তার অ্যাড্রেসটা যদি একই হয়ে থাকে তাহলে এই উপরের চেক বক্সটায় ক্লিক করবেন, তাহলে সঙ্গে সঙ্গে উপরের সঙ্গে নিচে যে অ্যাড্রেসটা সেটা একই রকম ভাবে নিয়ে নেবে বাই ডিফল্ট। এরপর এইখানে সংবাদদাতার নাম, ইনফরমেন্ট নেম, সংবাদদাতার নাম, কে সংবাদটা দিচ্ছে মারা গেছে বলে তার নামটা এখানে বসাবেন। সংবাদদাতার নামটা লিখতে হবে এখানে পুরোপুরিভাবে, নাম আর টাইটেল। এরপরে তার ডেজিগনেশন কি, অনেক সময় আশারা সংবাদদাতা হিসাবে থাকে, তো আপনি যদি আশা যদি সংবাদদাতা হিসাবে থাকে তাহলে আশা লিখতে পারেন, আর যদি আদার্সকে বাড়ির লোক দিয়ে থাকে তাহলে আদার্স করে দেবেন। এরপর অ্যাড্রেসটা বাই ডিফল্ট উপরে চেক করার সঙ্গে সঙ্গে নিয়ে নেবে।
এরপর স্ট্যাটিস্টিক্যাল ইনফরমেশন অর্থাৎ মৃতের তথ্য, তার ধর্ম কি, রিলিজিয়ান, এখান থেকে সিলেক্ট করবেন যে হিন্দু, বুদ্ধিস্ট, খ্রিস্টান, ইসলাম, জৈন, আদার্স ধর্মের সেটা সিলেক্ট করবেন। যে মারা গেছে তার পেশা কি ছিল, কি ধরনের, সেটা এখান থেকে আপনি সিলেক্ট করে নিতে পারেন। তো আমি এখানে ওয়ার্কার not classified elsewhere এটা আমি সিলেক্ট করলাম। এরপর এইখানে আপনাকে রিমার্কসের ঘরে এখানে লিখে দিতে পারেন যে death certificate অ্যাপ্লিকেশন, এখানে কিছু না লিখলেও হবে আপনার। এরপর আপনাকে যে তিনটে ডকুমেন্টস আপলোড করতে হবে, এক হচ্ছে upload form number 2। Form number 2 হচ্ছে যে ফর্মটাতে আপনি ডেথ সার্টিফিকেটের জন্য আবেদন করছেন, সেই ফর্ম 2টা আপনাকে আবেদন, যে ফর্ম 2 সেটা আপনাকে আপলোড করতে হবে। এরপরে হচ্ছে আপলোড death certificate, অর্থাৎ ডেথ সার্টিফিকেটটা আপনাকে আপলোড করতে হবে, যেটা বাড়িতে মৃত্যু হয়ে থাকলে কোনো ডাক্তার দ্বারা মৃত্যু নিশ্চিতকরণ করে, তারপরে কিন্তু যে ডাক্তার নিয়ে মৃত্যু নিশ্চিতকরণ করে তার কাছ থেকে আপনি ডাক্তার সার্টিফিকেটটা নিয়ে নেবেন যে মারা গেছে বলে, সেই ডাক্তার সার্টিফিকেট আপনাকে আপলোড করতে হবে। এছাড়াও আপলোড ক্রিমিশন বা বুরিয়াল সার্টিফিকেট। ক্রিমিশন বা বুরিয়াল সার্টিফিকেট হচ্ছে শবদাহ বা কবরস্থান, শবদাহ বা কবরস্থান, এই সার্টিফিকেটটা আপনি গ্রাম পঞ্চায়েতের থেকে পেয়ে যাবেন, প্রধানের সার্টিফিকেট, প্রধানের কাছ থেকে আপনি এই সার্টিফিকেটটা পেয়ে যাবেন, ক্রিমিশন বা বুরিয়াল সার্টিফিকেট, অর্থাৎ শবদাহ বা কবরস্থানে যে মারা গেছে তাকে কবরস্থিত বা শবদাহ করা হয়েছে তা নিশ্চিতকরণ, এই সার্টিফিকেটটা প্রধান কাছ থেকে আপনি পেয়ে যাবেন। এই সার্টিফিকেটটা আপনাকে আপলোড করতে হবে। এখানে এই তিনটে ডকুমেন্টস আপনাকে আপলোড করতে হবে death certificate অ্যাপ্লিকেশন করার জন্য। এটা অবশ্যই 21 দিনের মধ্যে যদি হয়ে থাকে, 21 দিনের মধ্যে না হয়ে থাকলে কিন্তু আরো অনেক ডকুমেন্টস এখানে আপলোড করতে হয়, চালান ডকুমেন্টস আপলোড করতে হয়, এসডিও পারমিশন, সমস্ত ডকুমেন্টস কিন্তু আপনাকে আপলোড করতে হয়। এই তিনটে ডকুমেন্টস কেবলমাত্র 21 দিনের মধ্যে যদি আপনার ডেথ হয়ে থাকে সেক্ষেত্রে এটি। আর এই ফর্ম নাম্বার 2 এটা লেটেস্ট সংযোজন, এটা আগে ছিল না, এই রিসেন্ট গত 7 দিনের মধ্যে এই ফর্ম নাম্বার 2টা আপলোড করতে হচ্ছে। ভিডিওটিতে লেটেস্ট যে ফর্ম নাম্বার 2 আপলোড করতে হচ্ছে, আগে এটা আপলোড করতে হতো না, আগে কেবলমাত্র শুধু death certificate আর আপলোড ক্রিমেশন বা বুরিয়াল সার্টিফিকেট, এই দুটো জিনিস আপলোড করতে হবে। বর্তমানে নতুন সংযোজন হয়েছে ফর্ম নাম্বার 2, যেটা আপনাকে এখন আপলোড করতে হচ্ছে। বুরিয়াল বা ক্রিমেশন সার্টিফিকেট অনেকের জানা থাকে না, এটা হচ্ছে শ্মশানে শবদাহ বা কবরস্থিত করার সময় যে সার্টিফিকেট যেটা প্রধান ইস্যু করে থাকবে এবং প্রধানের উল্লেখ থাকবে ডেট আর টাইমটা, যে সমাধিস্থ করা হয়েছে কোন তারিখে, টাইম আর ডেট, সেটাই হচ্ছে এই বুরিয়াল বা ক্রিমেশন সার্টিফিকেট। এই তিনটে ডকুমেন্ট আপনাকে আপলোড করতে হবে। আর এই ডকুমেন্টসগুলো অবশ্যই 250 কেবির মধ্যে PDF, JPG বা যে কোনো ফরম্যাটে আপনাকে আপলোড করে দিলেও সাবমিট হয়ে যাবে। এরপর এই সাবমিট অপশানে ক্লিক করে দিবেন ডকুমেন্টগুলো আপলোড করে। তার আগে আপনি ফর্মটা আরেকবার ফিল আপ করেছেন যেটা ভালো করে মিলিয়ে নেবেন, নাম, ঠিকানা এবং স্পেলিংগুলো, নচেত আপনার পরবর্তী সমস্যা হতে পারে। নাম, অ্যাড্রেস সবকিছু একবার দেখে নেবেন ভালো করে, নির্ভুলভাবে দেখে নেওয়ার পর তারপরে কিন্তু ফাইনাল সাবমিট করবেন ফর্মটি। আর সাবমিট করে দেওয়ার সঙ্গে সঙ্গে অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা আপনার সামনে শো করবে এবং এই অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা আপনি ডাউনলোড করে রেখে দেবেন। আর এই নাম্বারটা আপনি যে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করছেন সেই মোবাইল নাম্বারে মেসেজ চলে যাবে এবং রেজিস্ট্রেশন নাম্বারটা আপনি নোট করে রাখবেন, পরবর্তী সার্টিফিকেট পেতে আপনার কিন্তু প্রয়োজন হবে। এরপর আপনি 2-4 দিন পর সার্টিফিকেটের জন্য আপনাকে আপনার যে জন্ম মৃত্যু অফিসিয়াল যে ওয়েবসাইট মেন পেজ সেখানে যেতে হবে। এরপর আপনি এই সার্টিফিকেটটা কিভাবে পাবেন, তার জন্য আবার জন্ম মৃত্যু যে অফিসিয়ালি যে পেজের যে মেন পেজ, সেই মেন পেজটাতে আসতে হবে। সেখানে সিটিজেন সার্ভিসে যাবেন, এরপরে ডেথে আসবেন। এরপর এখানে ট্র্যাক অ্যাপ্লিকেশন, ট্র্যাক অ্যাপ্লিকেশনের এইখানে আপনাকে অ্যাকনোলেজমেন্ট নাম্বার, এখানে আপনি যে নাম্বারটা পেয়েছেন অ্যাকনোলেজমেন্ট নাম্বার, সেই নাম্বারটা এখানে বসাবেন এবং ডেট অফ ডেথ এইটা বসাবেন। বসে দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি যে ডেথ সার্টিফিকেটের জন্য আবেদন করেছেন তার স্ট্যাটাসটা এখানে নিচে শো করবে। এভাবে আপনি যে আবেদন করেছেন তার অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা জেনে নিতে পারবেন। এরপর আপনি যদি কোনো কারণে এই অ্যাপ্লিকেশন নাম্বারটা বা অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা যদি আপনার নাম মনে থাকে, তার জন্য আপনি ঠিক একই রকম ভাবে ডেথে যাবেন, ডেথে গিয়ে know your acknowledgement certificate number এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করেও কিন্তু আপনি অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা পেয়ে যাবেন। এখানে আপনি যে মারা গেছে তার ফার্স্ট নেম অ্যাটলিস্ট তিনটে ক্যারেক্টার দিবেন, spouse first name, mother first name. আপনি প্রথমেরটা দিয়েও সার্চ করে দিলেও কিন্তু আপনার সার্চ অপশনে ক্লিক করলেও কিন্তু বেরিয়ে আসবে নামটা নিচে। এখানে তার নাম, অ্যাকনোলেজমেন্ট নাম্বার সবকিছু দেখতে পাবেন। সেই নাম্বারটা আপনি নোট করে রাখবেন। এইভাবে কিন্তু আপনার যদি মনে না থাকে অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা, সেটাও কিন্তু বা সার্টিফিকেট নাম্বারও কিন্তু এখানে পেয়ে যাবেন। যদি ইস্যু হয়ে থাকে বা আপনার সার্টিফিকেটটা যদি রেডি হয়ে থাকে তাহলে কিন্তু এখানে সার্টিফিকেট নাম্বারটাও কিন্তু এখানে শো করবে। এই যে পরপর এই এরকম ডিটেলস যে ফরম্যাটটা আছে এইরকম ভাবে কিন্তু পরপর শো করবে। Acknowledgement number, certificate number, mobile number, current স্ট্যাটাসটা কি সবটাই শো করবে। সার্চ অপশনে ক্লিক করো।
এরপর আপনার যদি সার্টিফিকেটটা হয়ে থাকে তাহলে এই সার্টিফিকেট নাম্বারের ঘর থেকে সার্টিফিকেট নাম্বারটা নিয়ে ঠিক আগের মতোই ডেথ সেকশনে যাবেন। ডেথ সেকশনে গিয়ে ডাউনলোড সার্টিফিকেট, এই ডাউনলোড সার্টিফিকেটের উপরে ক্লিক করবেন। সার্টিফিকেটে ক্লিক করার পর এখানে আপনি এন্টার অ্যাকনোলেজমেন্ট নাম্বার বা সার্টিফিকেট নাম্বারটা দিবেন, দিয়ে সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নিচে আপনার সার্টিফিকেটটা শো করবে, সেখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। এইভাবে আপনি death certificate অনলাইন আবেদন করার পরেও কিছুদিন পরে আপনি সার্টিফিকেটটাও নিজেই বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে অনলাইনে ডাউনলোড করে নিতে পারবেন। তার জন্য আপনাকে আর গ্রাম পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি অফিসে গিয়ে ছোটাছুটি করতে হবে না। ডাউনলোডে ক্লিক করে আপনার যে পিডিএফটা সার্টিফিকেট ডাউনলোড হয়ে যাবে। তারপর পিডিএফটা ওপেন করে দেখে নেবেন ডিজিটাল সিগনেচারের রাইট চিহ্ন দেওয়া আছে কিনা। অনেক সময় প্রবলেম হয়, অ্যাডোব রিডার রান ঠিকঠাক না করলে ডিজিটাল সাইন জিজ্ঞাসা চিহ্ন থেকে যায়। তাই দেখে নেবেন আপনার যে ডেথ সার্টিফিকেটটা ইস্যু হয়েছে সেই সার্টিফিকেটের নিচে যে সাব রেজিস্ট্রারের সিগনেচার, সেখানে ডিজিটাল সাইনটা টিক চিহ্ন করা আছে কিনা, অনেক সময় জিজ্ঞাসা চিহ্ন থেকে যায়। এইভাবে আপনি ডেথ অ্যাপ্লিকেশন সার্টিফিকেট ডাউনলোড করে নিতে পারবেন। আজকের ভিডিওটিতে ডিটেলসে দেখালাম কিভাবে কেউ বাড়িতে মারা গেলে 21 দিনের মধ্যে অনলাইনে আবেদন করবেন এবং সার্টিফিকেট অনলাইনে ডাউনলোড করে নেবেন। ভিডিওটির মাধ্যমে স্টেপ বাই স্টেপ খুব সহজ সরলভাবে আলোচনা করলাম। ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখলে খুব সহজেই আবেদন করে নিতে পারবেন নিজেই। এরপর পরবর্তী নেক্সট ভিডিওটিতে দেখিয়ে দেবো কিভাবে 21 দিন পেরিয়ে গেলে delayed death registration আবেদন করবেন, কিভাবে অনলাইনের মাধ্যমে চালান পেমেন্ট করবেন, চালান পেমেন্ট করার পরে আপনি সার্টিফিকেট ডাউনলোড করবেন, পুরো প্রসেসটাই নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much.